মন্ত্রী ফোয়া হিসেবে আর মাথা ফাড়ি গিয়ে আব্বার পাশে, যেহেতু মানুষের পাত্র তত্ত্ব একটা ঘটনা এই ধরনের। তবে ইয়ার আগেও দুই হাজার একর মনে নির্বাচন ওই নির্বাচন মানে ইলেকশনের তিন চার দিন আগে গন্ডগোল, দুগ্গ ছেলে মারা গিয়ে আওয়ামী লীগ হরতাল ডাকিয়ে পরের দিন এদিন নাই আর আর শেষ নির্বাচনী মিটিং আছে।
রাজনীতির পিছনে যাইরা পড়ালেখা নয়, তার ক্ষেত্রে অনেক কি বলবেন?
যোগাযোগ ব্যবস্থা এই বলতে মূল ইম্পর্টেন্ট। যে কেউ বাঁশখালীত গেলেই প্রথমে চাইব যে এখনো মেহমান গেলেই চাইব যে রাস্তাঘাটের কি অবস্থা, চলাচল করি তার কিনা।
রাস্তাঘাট করলে।
সো এবার সবসময় কন্টিনিউ রাস্তা গড়লে আবার নষ্ট হয়, কন্টিনিউ দেখভাল খেয়াল রাখা পড়বে।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই সিএনটিভি স্টুডিওর নিয়মিত আয়োজন রাজনৈতিক আলাপচারিতা। অনন্যার লগে আছে আমি অনন্যা। আজিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু চট্টগ্রাম ষোলো বাঁশখালী আসন ও দেশের চলমান রাজনৈতিক বাস্তবতা। আনার রঙে সিএনটিভি স্টুডিও রয়ে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মিশকাতুল চৌধুরী পাপ্পা। স্যার, অনরে স্বাগত জানাই আর স্টুডিও। কেন আছেন অনে?
জি আছি, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি, অনে আজি আর স্টুডিও প্রথম আসুন এবং সিএনটিভি স্টুডিও আইয়ার ওনাতে কেমন লাগে?
না আলহামদুলিল্লাহ, আমরা যা দেখিলাম ওনার অফিস এবং ফ্যাসিলিটিস খুব ভালো লাগে।
জি, ধন্যবাদ। যেহেতু অনে চট্টগ্রাম ষোলো আসন ষোলো আসন তো অনে নির্বাচন করিবেন, তো সেই ক্ষেত্রে আমি ওনার কাছে প্রথমে জানতে চাই চট্টগ্রাম ষোলো আসনের ওনার রাজনৈতিক ভাবনা বা প্রস্তুতি কি?
হ্যাঁ, ওনারা জানুন এই যে বাঁশখালী জিএনআর আসন আর মরহুম পিতা আল্লাহ জাফরুল ইসলাম চৌধুরী এই আসনেরই চার চারবার নির্বাচিত এমপি আছিল, সাবেক বাঁশখালীর প্রথম সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, বন পরিবেশ প্রতিমন্ত্রী আছেন।
জি জি
তো আর আর এই এলাকা কান লইয়ে আর আর একখান পারিবারিক একখান নিবিড় সম্পর্ক বাঁশখালীর মানুষের লগে। ইয়ে না জিয়েনো যখন তুমি আর আব্বাই বাঁশখালী রাজনীতির নামি তা এই এত তো শুরু করি এখন পর্যন্ত জনগণের বাঁশখালী যারা জনগণ আছে তারা আর আর একখান হইতারন্ত একটা ব্যক্তিগত সম্পর্ক প্রায় মানুষের লয় এবং গড়িটি। এবং যেহেতু দীর্ঘদিনের উগ্র পথযাত্রা, আর আব্বা প্রথম নির্বাচন করেছেন পঁচানব্বই সাল, আমি ছোট আছিলাম এত তুমি আব্বার লগে ক্যাম্পেইন করতে আব্বার পক্ষে এলাকার, তো এত তুমি বিভিন্ন এলাকা ঘুরি বেড়াই, তো সেই অনুবাদে ব্যাকের পরিচিতি আছে, সব প্রায় এলাকা আর যাওয়া হয়।
জি জি
তো এই এলাকার ব্যাপারে হতা হইতে গেলে ওনারা জানেন আর এক পাশে পশ্চিম যে পূর্ব উপকূল সমুদ্র, আর পূর্ব সাইডে পুরা পাহাড়, বাঁশখালী সৌন্দর্য তম জায়গা।
জি
আর হইতে গেলি। এবং এই এলাকাকার লইয়েরে যদি আর আর পরিকল্পনা করতাম যাই, আর আব্বা বিগত দিনত এডে আর আব্বা নির্বাচন নির্বাচিত হইবার আগে বাঁশখালীর যিকিন অবকাঠামোগত রাস্তাঘাটের ব্যাপার কিন আছিল, হিং খুবই মানে ন্যূনতম আছিল আর কি। হন ইটের রাস্তা নো আছিল, ব্যাগিন কাদা ইয়ে মাটির রাস্তা আছিল। আর আব্বা বেসিক্যালি বেশিরভাগ কাজ করছি যে অবকাঠামো লইয়েরে রাস্তাঘাট, ব্রিজ, এই যে পূর্ব পশ্চিমত কিছু ব্রিজ আছে সংযুক্তি, বড় বড় ব্রিজ ইগিন সংযোগ করছিল, এইসব অবকাঠামো হাজ আর আব্বা বেশি করছিল।
হুম হুম
তারপরে পর্যটন লয় হাজ করছিল এবং বিভিন্ন বাঁশখালীর যারা সাধারণ মানুষের যারা চাকরি টাকরি দেওয়ানোর সুযোগ সুবিধা এগিন চেষ্টা করছি। এই মূল ভিত্তি কিন্তু আর আব্বাই এর সৃষ্টি করছিল। ইয়ার পরে তো আপনারা জানো না আওয়ামী লীগের সরকার আছিল বা কিভাবে তারা দেশ পরিচালনা বা উন্নয়নমূলক কাজ তারা কিভাবে করছে, এখনো পর্যন্ত তারা গেলে দেখি দি প্রায় এরিয়া আর আব্বার যেগিন রাস্তাঘাট বিভিন্ন পাড়ার মধ্যে গড়াই এগিনে সেই লাস্ট ইট যেগিন বিছাই বলি হয় মাইনসে, হয়তো ওনার আব্বা বিছাই দেয় যে এগিনি চলে দেয়, এটার মধ্যে বাঙ্গা সাঙ্গা।
হুম এই সতেরো বছরও তো মানে যেহেতু আওয়ামী লীগের রাজত্ব ছিল, ওনার অবস্থান কি আছিল বা ওনার হন নির্যাতন নিপীড়ন শিকার হবেন কিনা?
না, আর নেতা কর্মী হল তো হরদম মামলা মোকদ্দমা পলাতক এলে তো ইয়েন তো বাঁশখালী ন, সারা বাংলাদেশও চিত্র হয়ে আছেন।
হুম হুম
দলীয়ভাবে নেতা কর্মী হল যথেষ্ট হয়রানির শিকার হইয়া এবং আত্মন ব্যক্তিগতভাবে আর আব্বা মারা গিয়ে দুই হাজার বাইশের নভেম্বর মাস এই অনর আর সাতই নভেম্বরের প্রোগ্রাম করিয়ে ডায়ালিসিস করতে ভর্তি এদিন রাতে এই হারাপ হয়ে পরের দিন তো আর আব্বা মারা যাবার ফরত তো যা যা মামলা হামলা যারা শিকার ইনো ব্যাগিন আত্মন নিজত্ব সাফ হয়েছে, ব্যাগগুলো নেতা কর্মী হল হাইকোর্ট হইতে এডের হইতে ব্যাগিন জামিন বা জেলখানা ব্যাগ কিছু দেখাশোনা ব্যাগ করছি ইনশাল্লাহ।
জি হুম হুম
তো নেতা কর্মী হল তো যথেষ্ট হস্তত আছে, বিগত বিশেষ করে বিগত এই তিন চার বছর তো একদম চরম পর্যায়ে মানে আর বেশি স্টিমল আছে।
বাড়ি তো হামলা
হ্যাঁ, না আর বাড়ি হামলা নয়, দূর ইয়ে নয়, পরিবেশ নয়, তবে নেতা কর্মী হলের মধ্যে যথেষ্ট মামলা মোকদ্দমা নির্যাতন এখানে আছে।
জি ধন্যবাদ। আহ চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাংগঠনিক অবস্থা সম্পর্কে সংক্ষেপে কিছু হইবার অনুরোধ করছি আমরা।
হ্যাঁ, সাংগঠনিক অবস্থা আলহামদুলিল্লাহ এখন আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আর আর নতুন কমিটি দিয়ে এবার তো কন্টিনিউ প্রসেস, আগে কমিটি হাজ করছি, এরপর আর আর নতুন দায়িত্ব দিয়ে আর আর আহ্বায়ক ইদ্রিস মিয়া সাহেব আর সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন আনোয়ার, আই যুগ্ম আহ্বায়ক হিসেবে আছে, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলিয়া। তারা এখন চেষ্টা করি টিম ওয়ার্ক হিসেবে যে দূর পারি হাজ করি বেলাই। তো যেহেতু আইজ আর কমিটি দিই মাত্র ফেব্রুয়ারি, তাই তো কয়েক মাস গিয়ে এর মধ্যে আর আর কিছু কিছু ওই যে আর আর জায়গিন উপজেলা পৌরসভা কমিটি আছিল দক্ষিণ জেলার আওতাধীন, এগিন বিলুপ্ত করিয়ে এখন নতুনভাবে কমিটি করিবার প্রক্রিয়া শুরু হওয়ার। এগিন লয় আর আর মূলত সভাপতি সেক্রেটারি হাজ করে আর আসি ইতারা সহযোগিতা লয়।
হুম
তা আশা করি যে আরো টিম ওয়ার্ক করিয়ে আর চেয়ারম্যান সাহেবের সুন্দরভাবে এই দক্ষিণ জেলা পরিচালনা করি তার মতো একখান ফ্রেমওয়ার্ক করে আর হাজ করছুম, চেয়ারম্যান সাহেবের এইভাবে উপহার দিই ইয়ান আর কাম্য।
জি, ধন্যবাদ। বর্তমান সরকারের সময় হলে বাঁশখালীর উন্নয়ন বা বাঞ্ছনা অনেক কিভাবে বিশ্লেষণ করবেন?
না, উন্নয়ন তো আসলে কন্টিনিউ প্রসেস।
জি।
যেন হইলাম আর আব্বা রাস্তাঘাট গইজি, দূর সম্ভব হই ইকো পার্ক গইজি বাঁশখালী বামের ছড়াত, তারপরে বিভিন্ন রেস্ট হাউস গইজি ফরেস্টর, তারপরে পর্যটন হাউস গইজি, অন বনায়ন গইজি উপকূল সাইডে, কিন্তু কন্টিনিউ।
হুম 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 হুম
ইয়ার পরে এখন বিগত সরকার আসিলি তারা মূলত মেইন রাস্তা দিবে ইবে এমন হয় এবেলে কিছুটা হাজ আছিল, অন্যান্য কিনা তো আর ব্যক্তিগত আবশ্যকতা এটা নদী তার পরিকল্পনা আছে আর কি আগামী দিনত। এখন এখানে আর যে বাঁশখালী মূল সড়ক আর কি এবে তো প্রশস্ত, এখন যেহেতু ইম্পর্টেন্ট রাস্তা গিয়ে একদম কক্সবাজারের পেকুয়ার চকরিয়ার মানুষ হলো ইন্ডিয়াতে আসা যাওয়া করে আনোয়ারা হয়ে, তো এবার ফোর লেন এবার পরিকল্পনা আছে দিবে অলরেডি ইন কন্টিনিউ প্রসেসত।
রাস্তা। জি। হুম
আর জানা মতে লাস্ট গত এক দুই মাস আগে মনে হয় এক নেকত ইবে প্রস্তাব পাস হই। তো আস্তে আস্তে আর তো ফোর লেন গড়া পড়িব, আর পর্যটনের দিকে কি আল্লাহ পড়িব।
হুম
বাঁশখালীর তো বিভিন্ন আমরা জানন যে বাঁশখালী লিচুল্লাই বিখ্যাত, তারপরে আর আর লবণ পান চাষি হল আছে, তো বিভিন্ন শিল্প খাত আছে যেকিনা আর নতুন ছাইয়ের এগিনের উন্নয়ন করা, অবকাঠামো উন্নগত উন্নয়ন তো এবার ফার্স্ট প্রায়োরিটি আছে, রাস্তাঘাট তার সাথে এগিন গড়ন এবং পর্যটনের দিকে মূলত বেশি।
লবণ। জি।
এখন কিন্তু আর দিবে ওই অনর বিচ আছে আর কি, সৈকত সৈকত দিবা আছে সমুদ্র সৈকত, এবার কিন্তু যথেষ্ট পর্যটক যার যেহেতু আর
বাঁশখালী সমুদ্র সৈকত, বাঁশখালী ইকো পার্কর কি মানে অবস্থা এখন?
ইকো পার্ক আর আব্বা এই তো ইয়ে করছি তো ইবে এখন যার পর্যটন যায়, তবে আগের মতো হয়তো একখানা ইয়ানো এবারে লইরা আরো হাজ করা পড়িব, নার্সিং করা পড়িব, যাতে পর্যটন পর্যটক আরো আকৃষ্ট করা যায়।
হুম হুম
আগে যাইতো যথেষ্ট মানুষ যাইতো, এখন একখানা মনে হয় আর যেহেতু ধারণা একটু কম, কিন্তু ইয়ান বাড়ানোর সম্ভাবনা প্রচুর। এর যে লেখুয়া আছে আর আর ভৌগোলিক ভাবে খুবই সুন্দর নয়নাভিরাম জায়গা, আমরা গেলে বুঝতে পারি।
জি, ধন্যবাদ। আমি গেই আমি বাঁশখালীর মাইয়া।
এইবারে জি জি
তো এরপরে বিএনপি যে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি জানার, এই দাবির যৌক্তিকতা কি মনে করেন আপনার কাছে কি মনে হয়?
না, এখন তো আর নিরপেক্ষ সরকার নির্বাচন করলেন যিবে আছে ইতারাই তো গরিব। এই বর্তমান যারা অন্তত ইতারার আন্ডারে আর অন্য জানুন আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলল প্রধান উপদেষ্টা মহোদয় বৈঠক সম্প্রীতি হইয়ে দিয়েন পুরো ওয়ার্ল্ড আলোড়ন সৃষ্টি করেছি।
জি হুম হুম হুম
তো এই সরকারের আন্ডারেই তো আর নির্বাচন হইব এবং এবং একটা ফেব্রুয়ারি টেন্টেটিভ ডেট আর আর জানাই।
ফেব্রুয়ারিত নির্বাচন দিবার কথা জানাই অন্তর্বর্তীকালীন।
হ্যাঁ, তো আর আশা করি দেশ সরকার আর আরে উগ্র বহুদিন পরে বহু বছর পরে জাতির উগ্র সুন্দর নির্বাচন উপহার দিব।
জি, ধন্যবাদ। আহ বাঁশখালীর স্থানীয় সমস্যা ও সম্ভাবনা, যেমন ধরুন বাঁশখালীর শিক্ষা ব্যবস্থা, যোগাযোগ, স্বাস্থ্য খাত, এই তিন হাতত মানে অগ্রাধিকার কি হবো ভবিষ্যতে?
না, বাসের বাঁশখালী শিক্ষা, যোগাযোগ, স্বাস্থ্য তিন পয়েন্ট আরে তিনই তো মূল ইম্পর্টেন্ট বেসিক জিগিন দরকার। এবং আর মনে করি আর তো আছে, বা স্বাস্থ্য খাতে হইতে গেলে আর তো এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, হয়তো বা ফ্যাসিলিটিস একখানা হম, উগ্র অ্যাম্বুলেন্স, হ্যাঁ, কিছুটা সিরিয়াস রোগী হলে চিকিৎসা এর নফার, হ্যাঁ, সেই ক্ষেত্রে আর এগিনোর উন্নয়নের ক্ষেত্রে বা ইনার ডেভেলপ করি ফেললে যথেষ্ট স্কোপ এটা আছে, যেগুলো ফান্ডিং এর দরকার হইব, হ্যাঁ, এবং ফলো আপ দরকার হইব।
হুম জি
এখানে আরা মাথা রাখিয়ে ইনশাল্লাহ চেষ্টা করছি যাতে যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে উপজেলার এবারে আরো কিভাবে আপগ্রেড করি আর বিভিন্ন যাতে আর বাঁশখালীর মানুষ বিভিন্ন জটিল রোগ লইয়ারও যাতে চিকিৎসা পায় এই ব্যবস্থা করা পড়িব। আর শিক্ষা খাতে আর কলেজ আছে, আর বাঁশখালী ডিগ্রি কলেজ আছে, আলাউল কলেজ আছে, উপকূলীয় কলেজ, আর মাস্টার নজির আহমদ খান চারগো কলেজ আছে অলরেডি। ভবিষ্যতে যদি হন ইউনিভার্সিটির মতো করা যায় তাহলে তো অবভিয়াসলি বাঁশখালী ব্যাগগুলো একখান ভাগ্যের ব্যাপার হইব।
জি
আর যোগাযোগ গান তো আগেই হই অনরে, যোগাযোগ ব্যবস্থা বলতে মূল ইম্পর্টেন্ট। যে কেউ বাঁশখালীত গেলেই প্রথমে চাইব যে এখনো মেহমান গেলেই চাইব যে রাস্তাঘাটের কি অবস্থা, চলাচল করি তার কিনা।
রাস্তাঘাট করলে। হুম
সো এবার সবসময় কন্টিনিউ রাস্তা গড়লে আবার নষ্ট হয়, কন্টিনিউ দেখভাল খেয়াল রাখা পড়িব আর কি।
জি, ধন্যবাদ। আহ যেহেতু ওনার বাবা একজন রাজনীতিবিদ আছিল এবং রাজনৈতিক যে অনায়াসন, ওনার বাবাই কি অনুপ্রেরণা আছিল নাকি বা অন্য কোনো অনুপ্রেরণার মাধ্যমে রাজনীতি
না না, আর আব্বাই আর মূলত মেইনলি আর আব্বাই আর অনুপ্রেরণা দলীয়ভাবে আয় কি হই মানে একদম ছোট হালত নিয়ে এই রাজনীতির লয় জড়িত এবং আর আর বাঁশখালীর মধ্যে যত পুরানা পুরানা প্রবীণ নেতা বা সাবেক ছাত্র নেতা এখন বড় যারা মুরব্বী বেগল্লা আল্লাহ একটা ব্যক্তিগত সম্পর্ক এই নেতৃত্ব নিই, যেহেতু আই নেতৃত্ব নিই মাঠে ঘাটে আব্বার লয় যাইতাম, ইনভলভ আছিলাম আই এবং পলিটিক্যালি আল্লাহ ম্যান টু ম্যান ব্যাগের লয় ছোট বড় ব্যাগের লয় নেতৃত্ব নিয়ে একটা সম্পর্ক, যার ধারাবাহিকতায় আমার হয় ঘটনা হয়তো বা হইতারি।
জি অবশ্যই।
আর আব্বাই না, আব্বার ছাইয়ার মতোই আই আসিলাম, কিন্তু হন সময় আয় পদ পদবি ন চাই বা পদ পদবি যে লাগিব যেন মাথা হন সময় চিন্তা ন করি।
হুম
অনলি জাস্ট লাস্ট কমিটি দিবে বাঁশখালী উপজেলা, তাও I go member মানে কমিটির মেম্বার হিসেবে ইনভলভ হই দি, নইলে আই আব্বার হাজিই করতাম, আব্বার পলিটিক্যাল গিন ব্যাক চাইতাম এবং যে দূর পারি এমনভাবে যদি আর দিয়ে ঘটনা হইতে পারে। আর একখান জায়গা ওই আর তিন নম্বর একখান গন্ডগোল দলীয় ভাবে আর আল্লাহ আর আব্বার ফাঁসে আসলাম। এবার আব্বা মন্ত্রী আছে, মন্ত্রী ফোয়া হিসেবে আর মাথা ফাড়ি গিয়ে আব্বার ফাঁসে, যেহেতু মানুষের ফাত্ত তত্ত্ব একটা ঘটনা এই ধরনের। তবে ইয়ার আগেও দুই হাজার একর মনে নির্বাচন ওই নির্বাচন মানে ইলেকশনের তিন চার দিন আগে গন্ডগোল দুগ্গ ছেলে মারা গিয়ে আওয়ামী লীগ হরতাল ডাকিয়ে পরের দিন, এদিন নাই আর শেষ নির্বাচনী মিটিং আছে। তো এখন হরতাল ডাহিয়ে চারিদিকে খুব একদম ভীতিকর অবস্থা, এখনো মানুষ বাইর হয়। এখন তো আর তো নানান যেহেতু শেষ টাইম নির্বাচন, আর তো আর মিটিং অবশ্যই সাকসেস করা পড়িব। তো আব্বাও যায় এই যে মনে আছে আর নয়টার তুন চারিকা পাঁচটা মাইক্রোবাস লই পুরা বাঁশখালী মুভ করে দিলাম। এদিনের স্মৃতি আর আইজও মনত তোলে যে এদিনও আই আসছিলাম আব্বার আগে, আব্বার মাইক্রোর আগে, আর এই আব্বার গাড়ির আগে, আর মোটর সাইকেলত প্রথমেই আই আসছিলাম আব্বার লগে লগে, যে পুরা বাঁশখালী গেছি দুই তিন জায়গা তারারে বাধা দিয়ে এই নানা ফেস করছি। কেউ এক এক বাজার এক বাজারত তামাইয়ের স্লোগান দের এদের আরেক বাজারত বাধা দিয়ে
রাজনীতিতে আসলে বহুত ধরনের চ্যালেঞ্জের মোকাবিলা
মোকাবেলা করা হয়েছে এবং গজি এবং বাঁশখালী প্রায় নেতা কর্মী কিন জানে।
জি
এখন হয়তো বা কিছু গ্রুপ উপগ্রুপ আছে, কিন্তু ইন ব্যাগুন এক সময় আসিল যে জাফরুল ইসলাম চৌধুরী, হয়তো বা মানুষের বিভিন্ন চাহিদা দেয় না, কিছু কিছু কিক কই, কিন্তু আমি আশা করি ইন ব্যাক ঠিক হয়ে যাবো আগামী দিনত।
জি
এবং আর আইডিয়াল বলতে আর মরহুম পিতা আল্লাহ জাফরুল ইসলাম চৌধুরী, আর দলীয়ভাবে তো আছেই, আর আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে ইয়ান আছে ইয়ান তো আলাদা, এটা তো আলাদা জিনিস।
জি, ধন্যবাদ। তরুণ ভোটার ভোটার অকলর অনেক কিভাবে যুক্ত হইতেছেন বা আসলে কি অনেক মনে করেন কিনা তরুণ অকলর রাজনীতি আয়ন প্রয়োজন কিনা বা তরুণ অকলর রাজনীতি আইবার ক্ষেত্রে অনেক কি বার্তা দিতেছেন তারারে?
হ্যাঁ, তরুণ অনল তো অবশ্যই আগায় আইয়া পড়িব। এখন তো তরুণ অলরই যোগ এক প্রকার।
এখন ধরুন যে বহুত জনে কি করে রাজনীতির পিছনে যায় এরা পড়ালেখা নয়, তারার ক্ষেত্রে অনেক কি বলবেন?
না, ইয়েন ইয়েন গরম যাইতো না, পড়ালেখা কন্টিনিউ ফার্স্ট প্রায়োরিটি লগে পাশাপাশি রাজনীতি চর্চা রাখা পড়িব। তরুণ অল তুমি ইয়েন মাধ্যমে পড়ালেখা ছাড়া আবার যদি রাজনীতির ইনভলভ হয় তাহলে কিন্তু আবার ওর ইয়ে গান ঠিক হইতো না। এবং তরুণ অলরে ইন্সপায়ার করি বেলায় আর তো দেখতে লাগুন দলীয় বা আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব আর কিভাবে তরুণ অলরে আরা প্রাধান্য দেয়, বেশ কয়েকবার আর তরুণের সমাবেশ আগেও গেছি, এর মধ্যে আবার এই পাঁচই আগস্টের পরে এর মধ্যে আরা বিভিন্ন বিভাগ ইয়েন কন্টিনিউ হয়েছে। যেহেতু তরুণ ভোটার হল আরা জিএন বুঝি চেয়ারম্যান সাহেবের নাই, তারা তারা ভোটাধিকার প্রয়োগ করি না পারে। আজ বিগত সতেরো আঠারো বছর। তো ইতারা বহুত বড় অংশ, পার্সেন্টেজ তো আছেই যারা আর ফোকাস করার পরে এবং আরা সাইদি তরুণ আগাই এই কারা জাতীয়তাবাদী দল সম্পৃক্ত। যে আই আরেকটা জিনিস যোগ করি, আই এলাকার মধ্যে বিভিন্ন খেলার দাওয়াত টাওয়াত পাইলে আই কিন্তু তো আগে আগে যাই, যাতে ইয়াং জেনারেশন আর পছন্দ করে বা আর দলের
ইন্সপায়ার। জি জি, ধন্যবাদ।
অ্যাট্রাক্ট করার মতো।
আগামী নির্বাচনত বিএনপি জয় পাইলে মানে বাঁশখালী বাঁশখালীরে হইলে দেখতেছেন বা বাঁশখালীর উন্নয়ন কিভাবে অনেক দেখতেছেন?
ইনশাল্লাহ ইয়েন তো অবশ্যই, ইয়েন তো বাঁশখালী বহুত স্বপ্ন। প্রথম টার্গেট হল দি জনগণের সুখ দুঃখ দাতুন বাঁশখালী মানুষের পাশে থাকুক, তার পাশাপাশি যেখানে উন্নয়ন সরকারিমূলক কাজ গড়া পড়বে, কিন্তু আয় দেখি আসছি, কিছুটা জানি যে আর আব্বা কিভাবে হাজ করতে, তো আশা রাখি বিভিন্ন উন্নয়নমূলক।
এতে এতে মানে আর এটা তো বহুত রাজনীতিবিদ আছে, বহুত বড় নেতা, তারা হইরে মানে যারা প্রবীণ রাজনীতিবিদ আছে, তরুণ রাজনীতিবিদ, এখন তারা হইরে একটা রাজনীতির মধ্যে এখন রাজনীতির মধ্যে বহুত পার্থক্য, ওনার কাছে কি মনে হয় আসলে পার্থক্য?
না না, পার্থক্য আমি মনে করি ডিফারেন্স বেশি কিছু আছে। টাইম যুগ পাল্টাই, সময় পাল্টাই বা উন্নয়নের দ্বারা মডেল না চেঞ্জ হইব,
মানে এতে তথ্য প্রযুক্তির যুগ আছে, এখন তথ্য প্রযুক্তি ইয়ান হয়তো তারা পার্থক্য
ইয়েন মা ইয়েন হয়তো তারা মিন করে, কিন্তু উন্নয়ন তো উন্নয়নই।
জি
এগিনের প্রায়োরিটি দিয়ে এলাকার যে উন্নয়ন করা পড়ে, মানুষের ভাগ্য উন্নয়ন মূল দি টার্গেট এনে তা পড়িব, মানুষের যাতে ব্যক্তি যায় যে অনেক শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ এইসব খাতের যে উন্নয়ন এগিনি তো মূলত ফোকাস করা পড়িব আমি মনে করি।
হুম
এগিন আল্লাহ যা যা করণীয় নিজের দায়িত্বে সরকারিভাবে আছে বা নিজেই যে দূর করিয়ে গরম যায় ইন তো করাই পড়িব ইনশাল্লাহ।
হুম ধন্যবাদ। রাষ্ট্র কাঠামো একত্রিশ দফার উগ্র পয়েন্টের মধ্যে তারেক তারেক রহমান হয়ে যায় ফ্রি চিকিৎসালয়ের উপর হতা হই বা হেলথ কার্ডের বিষয়ে হতা হই, এই বিষয়ে ওনার মতামত কি, অনেক কি হতেছে?
না, হেলথ কার্ডের দিবে হতা চেয়ারম্যান সাহেব কিন্তু দিবে লন্ডনে তার দিবে এখন প্রচলিত নিয়ম আছে, এই এই সিস্টেমও আর বাংলাদেশত ইয়ে নাই, গরিবের লাই ইয়ে নাই, তাই চিন্তা ভাবনা আছে আর দলীয়ভাবে ইয়ে উল্লেখ করছি আর কি। এবং আমি তো মনে করি এই আদলে যদি আরা যেহেতু চেয়ারম্যান সাহেব হয়, আরা অবশ্যই আগামী দিনও আরা সুযোগ হইলে, আরা দলের সুযোগ হইলে অবশ্যই এইভাবে আগায় যাইব এবং এবার তো জনগণের খুবই উপকৃত হইব এবং ব্যাগগুলোর ব্যক্তিগত আইডেন্টিফিকেশন পাইব, হ্যাঁ সরকারিভাবে কিছুটা সহযোগিতা পাইব এবং তারা যে কোনো কিছুর ইয়ে হেলথের ব্যাপারে ব্যাক রেকর্ডের তাইব, তো এইগুলো তো অবভিয়াস ভালো একটা জিনিস হইব আর দেশ হলে এটা চালু হইলে ইনশাল্লাহ।
জি জি, ধন্যবাদ। চট্টগ্রাম অনার হাসে কিলে সেরা মনে হয়, যেহেতু আনা সাত গাইয়া কিলে চট্টগ্রাম সেরা।
মেহমানদারি সেরা মনে না না, ইয়ান বাদে অ্যাপার্ট ফ্রম জোক, লাইক আর চিটাগং তো আসলে এই ভৌগোলিকভাবে ইম্পর্টেন্ট এরিয়া। এটা আর তো বাংলাদেশের চট্টগ্রাম বন্দর মূলত আর আর এডেই আছে এবং আর আর কিছু বাণিজ্যিক যেদিকে কর্পোরেট হাউস ব্যাগিনই তো এডেই বেস।
জি।
তো আমি তো সাতগাঁইয়া ফোয়া হিসেবে গর্ব, গর্ব মানে নিজের গর্ববোধ করি ইনশাল্লাহ।
আরা একদম আরার আয়োজনের শেষ পর্যায়ে চলে এসি। অনার অনার আরার সিএনটিভি দর্শকের উদ্দেশ্য অথবা অনার আগামী নির্বাচন বা বাঁশখালী লইয়ারে এবং আরার দর্শকের উদ্দেশ্যে অনার কিছু অনার কিছু হলে আমি অনুরোধ জানাই।
না, সিএনটিভির ব্যাপারে ইয়ে নিয়ে হইতাম চাই যে সিএনটিভি কর্তৃপক্ষ লাল জিয়ান দেহির জিয়ান অফিসে যাই দেখিলাম এবং কর্তৃপক্ষ কথাবার্তার মাধ্যমে জিয়ান দেখিলাম, আশা করি সিএনটিভি অনেক দূর আগামী দিনে আগায় যাইব। সিএনটিভি এখান বিখ্যাত চ্যানেল হিসেবে পরিচিতি লাভ করিব সারা বাংলাদেশত, বিশেষত আর চিটাগং তো অবশ্যই। তো আই সিএনটিভির লাই সবসময় শুভকামনা, সেই সাথে সিএনটিভি যারা দর্শকবৃন্দ আছে তারা ব্যাগুন লাই আর ব্যক্তিগত শুভকামনা।
এবং বাঁশখালীবাসীর উদ্দেশ্যে কিছু?
বাঁশখালীবাসীরা হই আল্লাহ দোয়া করিবেন। আর আব্বার ভাই হিসেবে আই তো অনরা তো এন পছন্দ করো নাই জানি, আর আই অনরা সবসময় ফাঁসে দুঃখে সুখে তাইবার চেষ্টা করি, সবসময় আসা যাওয়া করি এলাকাত। তো ওনারা আল্লাহ দোয়া করিবেন যাতে এই ধারাবাহিকতা রাহিতারির মতো ওনারা ফাঁসে থাইতারির মতো।
ধন্যবাদ ওনার মূল্যবান সময় কিছুটা সময় আজ আনারা দিউন। সুপ্রিয় দর্শক, আরা শেষ করি আরার রাজনৈতিক আলাপচারিতার আয়োজন। আবারও চলে এসেছি ওনার সঙ্গে আরেকজন অতিথি লই অনারার মাঝে। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সিএনটিভি সিরিজের লগে থাকুন। ধন্যবাদ।